সম্পদ বৃদ্ধি ও অভাব দূর করার জন্য একটি দোয়া বেশি বেশি পড়বেন, বিশেষ করে ফজরের নামাজের পরে ও মাগরিবের নামাজের পরে এই দোয়াটা মাস্ট বি পড়বেন। আল্লাহ তাআলা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন, সম্পদের ভিতরে বরকত দান করবেন এবং অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। বর্তমানে আমাদের অনেকেই অভাবের ভিতরে পড়ে গেছে, এই দুর্ভিক্ষের সময় অনেকে অভাবের ভিতরে পড়ে গেছে। আমরা এই অভাবের কারণে অনেক সময় দেখা যাচ্ছে এমপির কাছে ছুটি, মন্ত্রীর কাছে ছুটি, বড়লোক যারা আছে তাদের কাছে ছুটি, আত্মীয় স্বজনের কাছে আমরা অনেক সময় হেয় প্রতিপন্ন হই। আপনি কারো কাছে চাইবেন না, আপনি আল্লাহর কাছে চান, দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য এমন ব্যবস্থা করবেন, দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায়, আল্লাহ দিলে কিন্তু শেষ হয় না। সুতরাং চাইতে হবে একজনের কাছে, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। এজন্য আল্লাহর কাছে চাইবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন, তিরমিজি শরীফের 3489 নাম্বার হাদিসে এই দোয়াটি রয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটি দোয়ার কথা শিক্ষা দিয়েছেন। এই দোয়া যে ব্যক্তি ফজরের নামাজের পরে পড়বে এবং মাগরিবের নামাজের পরে পড়বে, আল্লাহ তাআলা তাদের সম্পদ বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদের ভিতরে বরকত দিয়ে দিবেন। অনেকে বলে, হুজুর আমরা তো আমল করি কিন্তু আমলে কোনো কাজ হয় না। আপনি বলতেছেন আমলে কাজ হবে কিন্তু কাজ হচ্ছে না। তবে অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে, আপনি শুধু আমল করবেন নামাজ পড়বেন না, তাহলে কিন্তু হবে না। নামাজ পড়তে হবে, হালাল খেতে হবে। Your income should be halal, your food should be halal, your drink should be halal. আপনার অলওয়েজ হালাল হতে হবে। হালাল খাবেন না হারাম খাবেন, আবার বলবেন হুজুর আমি আমার সংসারে বরকত চাই, বরকত হচ্ছে না। যারা হারাম খাবে লিখে রাখেন, কোটি কোটি টাকা ইনকাম করলেও সেই সংসারের ভিতরে কোনোদিন বরকত আসবে না। সংসারের ভিতরে শুধু বরকত তো দূরের কথা, কখনো শান্তিও আসবে না। একের পর এক অসুস্থ হয়ে যাবে, অশান্তি লেগেই থাকবে, কখনো ওই ঘরের ভিতরে শান্তি আসবে না। এজন্য হারাম ইনকাম দূরে সরিয়ে দিতে হবে। ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটা আমরা অনেকে জানি না, পরিচিত একটি দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনি আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করছেন। হেদায়েত হচ্ছে সবচেয়ে দামি জিনিস দুনিয়ার ভিতরে। হেদায়েত পাওয়া, যে ব্যক্তি হেদায়েত পেয়ে গেল তাহলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত সহজ করে দেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমরা কিন্তু আল্লাহর কাছে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহার ভিতরে আয়াতটা আছে না নাই? ও আল্লাহ, show us the right path, show us the correct path. আল্লাহ আমাকে সঠিক পথ দেখাও, আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখাও। এজন্য আপনি সর্বপ্রথম দোয়া করছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনি আল্লাহর কাছে সম্পদের জন্য দোয়া করছেন, অভাব থেকে দূরে থাকার জন্য দোয়া করছেন। এই জন্য ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করেন।